নমস্কার, দিয়ে আমার বক্তব্য শুরু করছি। নমস্কার। আমি কঠিন একটা পরিশ্রম করি, আমি লেবার মিস্ত্রি, কিন্তু মিস্ত্রি পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে এই রোদ দিয়ে গরমে ঠান্ডায় কিচ্ছু হচ্ছে না। দেখুন, এই দেখুন পুড়ে লাল হয়ে গেছে, দেখুন পুড়ে লাল হয়ে গেছে, এত রোদ, দুর্যোগটা কি চলছে দেখুন, শীত গলে পড়ছে। দেখুন ভালো করে আমরা দেখুন, নিজে দেখুন, চোখে দেখুন, ইট পুড়ে লাল হয়ে গেছে, ইট পুড়ে লাল হয়ে গেছে। এই দেখুন লেবার আমাদের পাচ্ছে না, খুব কঠিন পরিশ্রম করে কোনো রকমে আরও হয়েছে। এমন কিছু মুখে দেখুন, মুখে কেমন জল ঝরছে দেখুন এই বইয়ে। তাহলে এই কঠিন পরিশ্রমে কী করবো বলুন? আর জল এই দেখুন, এত পরিশ্রম, এত ক্লান্তি, ক্লান্তির জন্যে আমি এত কষ্ট করছি, জল খেয়ে তো শেষ হয়েছে না। জল খাওয়ার জন্যে আবার দেখুন ধামায় জল খাওয়ার জন্য গামলা, এমনকি এতেও পোষাচ্ছে না, বোতল তো কোনো ব্যাপারই না, বোতলে তো যখন ভরবেন তখনই হবে। কি করব, কঠিন পরিশ্রম, মিস্ত্রি পালিয়ে গেছে। আর জল এই দেখুন, জল এতে করে খেয়েছি, এতে করেও খেয়েছি, তবে টেস্টটা মিটছে। তাহলে কী করবো বলুন? মহামত আদালত এইদিকে বিচার বিবেচনা করবেন। কিছু মিস্ত্রি পালিয়ে গেছে, এইভাবে জল খেলাম, খাওয়ার পরে দেখলাম বা একটু ঘামা কমলাম, কমতে গিয়ে মিস্ত্রি পালিয়ে গেছে, কী করবো আমরা? মিস্ত্রি পালিয়ে গিয়েছে, এবার লেবার আমি কিছু করার নাই, সব ফেলে দিয়ে পালিয়ে গেছেন। এই দেখুন মশলা, মশলা পড়ে দেখুন, এই দেখুন মশলা পালিয়ে গেছে। অতিরিক্ত গরমের জন্য কী অবস্থা, দিন চলবে, এই দিনটা থাকবে না, কী হবে বলুন? এই দেখুন, এর জন্যে আবার আমাকে গাঁথতে হয়েছে, কী করবো, গাঁথতে হয়েছে আমাকে, কী করবো বলুন? বহুত কঠিন পরিশ্রম করে গাঁথতে হয়েছে, পালিয়ে গিয়েছে, এখন করবো কি? আমাদের হেড মিস্ত্রি এসে বকছে, বলছে কাজ হয় নাই, করো, কী করবো বলুন আপনারা? আমাকে তো করতে হবে, কিছু না কিছু একটা তো করতেই হবে, না করলে তো উপায় নেই। কিন্তু উপায় নাই। মোহাম্মদ আদালত বিচার করে এই একটা সাবস্ক্রাইব, আপনারা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই এর কথা জবাব দেবেন। এদেরকে দেখে আমি খুব খুশি, আপনাদের সদস্য হবেন আমাদের ইয়ে থেকে, ইউটিউব থেকে। আমি ইউটিউবে নতুন আমি ইয়ে খুলেছি, সেই জন্য আমাদের আবেদন করছি। আপনার নমস্কার জানিয়ে আমি যেন আমি এই বক্তব্যটা শেষ করছি। অবশ্যই আপনারা ভালো থাকবেন, ভালো অবশ্যই থাকুন, ইয়ে করুন, আপনারা এনজয় করুন। কিন্তু গরম উপভোগ খুবই কষ্টের বিষয়, বুঝতে পারছেন তো গরম কী হাল চলছে। কিন্তু ঘরে কেউ বেরোবেন না, বাড়ি থেকে, বাড়ি থেকে একদম বেরোবেন না, বেরোলেই বিপদ, এই যা রোদ গরম। কিন্তু আমরা করবো কি, উপায় নাই, পেটের দায়ে মানুষ, এই যে পেট তো আছে, কিন্তু পেট ছাড়া তো কিছু হবে না। মোহাম্মদ এই আদালত বিচার করে যাই হোক আপনারা বিবেচনা করতে দিন। এই দিয়ে আমি শেষ করছি, আবার পরে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।